অনেকদিন আগের কথা, ইয়েমেন দেশে তখন মুশরিক বাদশাহ রাজত্ব। সে নিজেকে প্রভু দাবি করত। তার দরবারে সে বিভিন্ন কাজের অভিজ্ঞ ব্যক্তিদেরকে জড়ো করেছিল। তাদের মাধ্যমে যখন যেটা ইচ্ছা করিয়ে নিত। তাদের মধ্যে একজন বৃদ্ধ জাদুকর ছিল। সে ছিল দেশের মধ্যে বিখ্যাত জাদুকর। এমন কোনো জাদু নেই যা সে দেখাতে পারত না। জাদুর মাধ্যমে আশ্চর্যজনক সব কার্যক্রম করে মানুষকে তাক লাগিয়ে দিত। তার অবস্থা বেশি ভালো না। অত্যন্ত বৃদ্ধ হয়ে যাওয়ায় সে মৃত্যুর দিন গুনছিল। এই অবস্থায় বাদশাহ চিন্তা করলো, এমন একজন কম বয়সী লোক দরকার যার কাজ হবে এই বৃদ্ধ থেকে সকল প্রকার জাদুবিদ্যা শিখে নেওয়া, যেন এই বৃদ্ধ জাদুকর মারা যাওয়ার পরও ভালো জাদুকরের অভাব না হয়। বাদশার আদেশে বিভিন্ন এলাকায় খোঁজ করে সুন্দর ভদ্র এক বালককে নিয়ে আসা হলো। তাকে বলা হলো, এখন থেকে তোমার কাজ হচ্ছে প্রতিদিন রাজদরবারে এসে আমাদের বিখ্যাত বৃদ্ধ জাদুকরের থেকে জাদু শিখিয়ে নেওয়া। কিশোর বালকটি প্রতিদিন রাজদরবারে যাতায়াত শুরু করলো। আস্তে আস্তে জাদুবিদ্যা পারদর্শী হতে লাগলো। একদিন বাড়িতে যাওয়ার পথে তার সাথে এক আল্লাহওয়ালা আলেমের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তিনি বালকটিকে খুব সুন্দর সুন্দর কথা শোনালেন। বালকটি তার কথায় মুগ্ধ হয়ে গেল। এরপর থেকে বালকটি প্রতিদিন আসা যাওয়ার পথে এই খোদাভীরু আলেমের সাথে দেখা সাক্ষাৎ করতে আসে, আর তিনি তাকে সত্য ও ন্যায়ের কথা শোনান। তিনি বলেন, যা কিছু হয় তার সবই আল্লাহর হুকুমে হয়। আল্লাহর হুকুম ব্যতীত কোনো কিছুই হতে পারে না। তাই তুমি যদি আল্লাহর সাথে সুসম্পর্ক করতে পারো, তাহলে তোমার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। বালক বুজুর্গ আলেমের কথা মতো আল্লাহর ইবাদতে মনোযোগী হলো। সে অল্প সময়ে খোদাভীরু আল্লাহর নিকটবর্তী এক বান্দায় পরিণত হলো। এদিকে হঠাৎ করে যুবকের এলাকায় এক ঘটনা ঘটে গেল। তার এলাকায় এক জন্তুর আবির্ভাব হলো। তা দেখতে যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনই বিরাট তার শরীর। মানুষ ভয়ে এলাকা ছেড়ে পালাতে লাগলো। এলাকার নেতৃবর্গ চিন্তা করতে লাগলো কিভাবে এই জন্তুটাকে হত্যা করা যায়, কিন্তু কেউ কিছুই করতে পারলো না। অবশেষে এই দানবের মোকাবেলায় বালকটি এগিয়ে এলো। সে আল্লাহর নাম নিয়ে লাঠি দিয়ে দানবটির মাথায় প্রচণ্ড আঘাত করলো। প্রাণীটি তৎক্ষণাৎ মারা গেল। পুরো এলাকায় এই ঘটনা ছড়িয়ে পড়ল। লোকেরা বলাবলি করতে লাগলো, নিশ্চয় বালকটির প্রভু সত্য, এজন্য সে তার প্রভুর সাহায্যে আমাদের এত বড় বিপদ থেকে উদ্ধার করতে পেরেছে। দিন দিন বাড়তে লাগলো বালকের খ্যাতি। সে আল্লাহর নামে অন্ধ, কুষ্ঠ ও পাগল সহ বিভিন্ন রোগীদের সুস্থ করে তুলল। সবসময় বালক আল্লাহর প্রশংসা করতে বলতো, সুস্থ করার ক্ষমতা একমাত্র আল্লাহর, তাই প্রশংসা শুধু আল্লাহরই করা উচিত। এখানে আমার কোনো কৃতিত্ব নেই। অসুস্থ লোকেরা ভালো হয়ে আল্লাহর ওপর ঈমান আনতে শুরু করলো। এর মধ্যেই একদিন রাজদরবারের এক অন্ধ লোক বালকটির নিকট এলো। বালক তার চোখে হাত বুলিয়ে দিলেন। আল্লাহ তার চোখও সুস্থ করে দিলেন। লোকটি যখন রাজদরবারে ফিরে এলো, রাজা তাকে জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে দৃষ্টিশক্তি ফিরে পেলে? সে উত্তরে বলল, সর্বশক্তিমান আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরে দিয়েছেন, তিনি এক অদ্বিতীয়। রাজা অত্যন্ত রেগে গিয়ে বলল, আমি ছাড়া কোনো প্রভু নেই, তোমাকে এই এক আল্লাহর কথা কে বলেছে? রাজার শাস্তির ভয়ে লোকটি বালকের কথা প্রকাশ করে দিল।
রাজা জল্লাদ ডেকে লোকটিকে হত্যা করার নির্দেশ দিল এবং বালকটিকে ডেকে পাঠালো। রাজা বালককে জিজ্ঞাসা করলো, তুমি এই জাদুবিদ্যা কোথা থেকে শিখেছ? বালকটি বলল, এই যে জাদুবিদ্যা নয়, বরং আল্লাহ তাআলার দান। তা রাজা কিছুতেই মানতে রাজি না। অন্যদিকে মুশরিক রাজার শাস্তির ভয়ে বালক বলতে বাধ্য হলো সেই খোদাভীরু আলেমের কথা, যিনি তাকে আল্লাহর সন্ধান দিয়েছেন এবং আল্লাহর পথে এনেছেন। রাজা এবার বালকের শিক্ষক খোদাভীরু সেই আলেমকেও ডেকে আনলো এবং তাকে হত্যা করলো নির্মমভাবে। এরপর রাজা তার লোকজনদেরকে ডেকে বলল, তোমরা বালকটিকে ধরে এক উঁচু পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে ফেলে নির্মমভাবে তাকে হত্যা করো। পাহাড়ে উঠে রাজার লোকজন যখন বালকটিকে হত্যা করার প্রস্তুতি নিচ্ছিল, বালকটি তখন আল্লাহর সাহায্য চাইল, খুব কেঁদে কেঁদে দোয়া করলো। তার দোয়ার ফলে রাজার সকল লোকজন পাহাড় থেকে পড়ে মৃত্যুবরণ করলো। বালকটি রাজার নিকট ফিরে এলো। এই ঘটনায় খুব আশ্চর্য হলো রাজা। দ্রুত আরেক দল লোকদেরকে আদেশ করলো, তোমরা বালকটিকে বেঁধে নৌকায় দিয়ে সাগরের মাঝখানে নিয়ে যাও, মাঝ সমুদ্রে বাঁধা অবস্থায় তাকে নৌকা থেকে ফেলে দাও। এখানে সেই একই ঘটনা ঘটল। আল্লাহর সাহায্যে অলৌকিকভাবে বালকটি বেঁচে গেল আর সাগরের পানিতে ডুবে মারা গেল নৌকার লোকজন। বালক ধীরে ধীরে রাজপ্রাসাদের দিকে ফিরে এলো। রাজা তাকে দেখে অবাক হয়ে বলল, কিভাবে তোমাকে হত্যা করব? রাজার এই প্রশ্নের পর বালকের মনে একটি সুন্দর চিন্তা উদয় হলো। সে বুঝতে পারলো তার জীবনের উদ্দেশ্য কি হওয়া দরকার, সকল মানুষের হেদায়েতের পথে আনার ব্যবস্থা করা। সে খুব সুন্দর একটি বুদ্ধি বের করলো। সে বাদশাকে বলল, আমাকে হত্যার উপায় আপনাকে আমি বলে দেব, তার আগে আপনি রাজ্যের সকল মানুষকে একত্রিত করুন। বাদশাহ বালকের কথা অনুযায়ী রাজপ্রাসাদের সামনে রাজ্যের সকল লোকদেরকে জড়ো করলো। বালক বলল, এবার আপনি হাতের তীরটা আপনার নামে আমার দিকে নিক্ষেপ করুন। তীর নিক্ষেপ করলো, বালকের গায়ে বাঁধল, কিন্তু তাতে কিছুই হলো না। বালক আবার বলল, এবার তীর নিক্ষেপ করুন কোনো এক দেবতার নামে। রাজা তাই করলো। এবারও তীরের আঘাতে তার কোনো ক্ষতি হলো না। উপস্থিত সব মানুষ বুঝতে পারল রাজা বা অন্য কোনো দেবতার আদৌ কোনো ক্ষমতা নেই। তৃতীয়বার বালক বলল, তীর নিক্ষেপ করুন এক আল্লাহর নামে, যিনি আসমান জমিন আপনার আমার সকলের সৃষ্টিকর্তা। রাজা এবার আল্লাহর নামে তীর নিক্ষেপ করলো। এবার তীরের আঘাতে বালক মৃত্যুবরণ করলো। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই এক আল্লাহর প্রতি ঈমান আনতে শুরু করলো। এক আল্লাহর প্রতি ঈমান এনে মুমিন বান্দায় পরিণত হলো। কিন্তু রাজা অত্যন্ত রেগে গেল। সে তার লোকদেরকে হুকুম করলো বড় বড় গর্ত করে আগুন জ্বালাতে। আগুন জ্বালানো হলে মুমিন বান্দাদের ধরে এনে আগুনের মধ্যে ফেলতে লাগলো। আল্লাহ তাআলার অসীম অনুগ্রহে যাদের গর্তে ফেলা হলো তাদের শরীরে আগুন স্পর্শ করার আগেই ঈমানের বরকতে জান্নাতবাসী হলো তারা। সুবহানাল্লাহ। এই ছোট্ট গল্প দ্বারা বোঝা গেল যে এক আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো কাজ শুরু করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে কাজ অসম্পূর্ণ রাখেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন, আমিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।